প্রবল প্রতিপক্ষ হওয়া সত্ত্বেও রাজ্য রাজনীতিতে jyotibasu Siddharth Shankar রায়ের বন্ধুত্বের গল্প আজও মুখে মুখে ঘোরে।
আর তখন তো আমরা ফ্যামিলি মেম্বার।
হুম
আমি ওর রান্নাঘরে ঢুকতাম, ওর স্ত্রী রান্না করতো, যে রান্না করতো কি দিয়ে রান্না করছে কি হচ্ছে দেখতাম, দেখতাম কত দুঃখে আছে কষ্টে আছে।
হুম
মাছ মাংস আমি কখনো দেখিনি, সে গোড়ায় বেড়ায়। তারপর ছিল জ্যোতি যেটা অ্যাসেম্বলির মায়না পেত তার অর্ধেকেরও বেশি পার্টি নিয়ে চলে যেত।
হুম হুম
তো স্ত্রী একদিন আমাকে ফোন করলো, বেচারা ফোন করে, বেচারা মারা গেছে, খুব ভালো লোক ছিল।
হুম
সে ফোন করে বলে, আপনার ওই পাগলা বন্ধুকে একটু বলবেন যে সংসারটা কি করে চলে সেটা একবার চিন্তা করতে, এটা কেন নিচ্ছে না মায়নাটা?
হুম।
কারো বাপের সাথে ছিল না জ্যোতিকে বলবে তুই মায়না নাও, নেয়নি, এটা রেকর্ড।